আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে শ্রুতির আবারও স্টক ক্লিয়ারেন্সের আরেকটা পার্ট নিয়ে। এগুলো এক পিস, সর্বোচ্চ দুই পিস করে থাকে, সেগুলোই আমরা অফারে দিচ্ছি। আমরা একটু ঠিকানাটা দিয়ে দিই। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটে তিনে আসবেন, নব্বই একানব্বই নং দোকানে। আর যারা না আসতে পারবেন এই নাম্বারে ঝটপট যোগাযোগ করে ফেলবেন। ফিয়ার্স, আজকে কিন্তু সব জিরার দামে হীরা পাবেন।
এটা
হ্যাঁ, এই যে দেখেন, জিরার দামে হীরা, এখানে কিন্তু হীরা লাগানো আছে, দেখতে পাচ্ছেন, একদমই হীরা হীরা হীরা। এই যে দেখেন, এগুলো অনেক এক্সপেন্সিভ আপনার হচ্ছে ড্রেসগুলো। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক পাশেও কাজ এটা।
এই যে দেখেন, এক্সপেন্সিভ ড্রেসগুলো আপনারা হচ্ছে অফারে পেয়ে যাচ্ছেন।
ওড়নাটাই চমৎকার, ওড়নাটা সেরকম ওড়না,
এই যে দেখেন, সো সোবার, দেখেন ওড়নাটা কি সুন্দর, নাইস। সাথে আছে কি লেগেন্স আছে না?
লেগিংস আছে, ওড়না আছে।
লেগেন্স আছে, ওড়না আছে। একদম হচ্ছে আনবিলিভেবল প্রাইস আজকে কিন্তু এগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অল, এটা দেখেন লং কিন্তু, ঠিক আছে, লং। ভাই বসে পড়েন, লং। এই যে দেখেন, পুরোটাই হচ্ছে লং। উপরে কি এটা আলাদা একদম, তাই না?
হ্যাঁ, আলাদা কোটি, আলাদা কোটি।
ভিতরে একটা গাউন, ভিতরে একটা গাউন।
হ্যাঁ, ভিতরে গাউন, এক্সট্রা হাতা দেওয়া আছে ভিতরে।
ব্যাক সাইডটা একটু দেখান তো, এক্সট্রা হাতাও আছে।
হ্যাঁ, ব্যাক পাশটা
ব্যাক পার্টটা একটু দেখি। এই যে দেখেন, ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, একদম ওল্ড is gold কিন্তু। এখন কিন্তু এবছর আবার নতুন করে এই কোটি ফ্রন্ট কাট ড্রেসগুলো আবার সেই আপনার হচ্ছে ডিমান্ডে এসেছে। এই দেখেন, একদম লং, এগুলো বুঝতে পারছেন, খুবই নাইস কিন্তু মাশাআল্লাহ। প্রাইস থাকছে কত এগুলোর আজকে?
পনেরোশো, পনেরোশো, যেটাই নেবে পনেরোশো।
ওকে, সো এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো। এই যে দেখেন,
এক্সট্রা হাতা দেওয়া আছে, সামনে পিছনে সেম কাজ, এটা
এক্সট্রা হাতা দেয়া আছে, সামনে এবং পিছনে সেম কাজ দেখতে পাচ্ছেন।
কাজ।
এই যে দেখেন, অল ওভার, এটা কিন্তু লং গাউন এবং লং কোটি।
হ্যাঁ, কোটি
দেখেন, এগুলো আসলে ভালো করে আসলে দেখাতেও পারছি না আমরা, অত সময় নেই আমাদের, আর বেশি সময় নিলে আবার ভিডিও বড় হয়ে যাবে। এটা দেখেন, ও মাই গড, এটা ভিতরে একটা আছে না?
দাও, ভিতরে একটা আছে, ইনার আছে ভিতরে।
আচ্ছা, আমরা একটু আলাদা আলাদা করে দেখি তো কি কি আছে, এটা কি কি আছে। হ্যাঁ, ভিতরে শর্ট কামিজ একটা, তাই না?
এটা হলো ভিতরের পার্টটা, হ্যাঁ ভিতরে, হ্যাঁ শর্ট, আর উপরের কোটি, কোটি সাথে প্লাজো,
একটা ভিতরে একটা শর্ট কামিজ, উপরে একটা লং কোটি, কোটিটা কাজ করা থাকছে মাশাআল্লাহ। এটা একটা প্যান কাটিং পাজামা, পাজামাটাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে, সুতোর কাজ করা আছে।
হ্যাঁ প্যান্ট কাটিং, রাইট। এবং ওড়নাও আছে, ওড়নাটা অনেক বড়।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
গাউন,
এটা দেখেন, প্রচুর ঘেরওয়ালা গাউন কিন্তু, দেখেন গাউনটা একদম হ্যাভি, সুন্দর কাজ করা আছে মাশাআল্লাহ।
ওড়না পাবেন, পায়জামা পাবেন।
ওড়নাও পাবেন, পাজামাও পেয়ে যাবেন। ভিতরের বডি এটা, এটা ওটারই একটু আগে যেটা দেখালেন ওটারই আরেকটা কালার, ঠিক আছে।
লং, হ্যাঁ ওটারই কালার, এটা কালার।
এই যে দেখেন ওড়না, পাজামা, পাজামাটাও কাজ আছে মাশাআল্লাহ, একদম সুন্দর। এক্সে বার্কার এক, আপনারা যার যেটা লাগবে নিয়ে নেবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করে দেরি কিন্তু করা যাবে না, দেরি করলেই আপনার পছন্দের কালেকশনটা মিস হয়ে যাবে।
এটাও গাউন, কোটি সিস্টেম,
আরেকটা কথা বলবো, এটা গাউন, হ্যাঁ লং গাউন কোটি সিস্টেম।
কোটি সিস্টেম।
যার ভালো না লাগবে প্লিজ ইগনোর করবেন, কাউকে আমরা জোর করে কিনতে বলবো না। অনেকে বলে পুরনো ডিজাইন, পুরনো ডিজাইন না হলে দুই হাজার পঁচিশের ডিজাইনকে আপনাকে পনেরোশো টাকায় দিবে বলেন? কেউ তো লস করে দিবে না বাসা বাড়ি বিক্রি করে।
এগুলো ছয় সাত হাজার করে কেনা আমাদের,
ছয় সাত হাজার করে কেনা সেই ড্রেসগুলো আপনাদেরকে এরকম প্রাইসে দেওয়া হচ্ছে।
কেনা।
Eastern Mallika shopping complex, level তিন, সব হচ্ছে নব্বই একানব্বই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।